এই সবাই ঘুম থেকে উঠলাম, উঠে মুখ হাত ধুয়ে চা খেয়ে এসে আমরা ভিডিওটা শুরু করি। এই সবাই ঘুম থেকে উঠলাম। আজকে পঁচিশে ডিসেম্বর। সবাইকে অনেক অনেক ক্রিসমাসের শুভেচ্ছা, ভালোবাসা, খুব আনন্দ করো। আমি ভালো আছি এবং যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছে আশা করছি সবাই খুব ভালো আছে, খুব এনজয় করো, খুব ভালো করো। নাকটা আটকে গেছে। এইবার এইবার এই আস্তে আস্তে সবাই উঠছে, একটু কাজে যাবে, সেসব করছে। ঠিক আছে, নটা বাজে এখন। এখন দেখতে আমার ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি সঙ্গে থাকবে সারাদিন, দেখতে থাকো কী কী করি সারাদিন, যা করবো অবশ্যই শেয়ার করবো। ঠিক আছে, চলো। রোদ্দুর উঠেছে, ভালো লাগছে। কি একটা ফেলেছে ওটা, ও আচ্ছা ঠিক আছে। এই দেখো ক্রিসমাসের ওই ক্যাপগুলো। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। Mumbai theke Mahua আবার আসছি। ভিডিওটা স্টার্ট করে দিলাম। এখনও সব তুলছে বিছনাপাটি, কাজে যাওয়ার জন্য সব তোড়জোড়। বাচ্চাদের তো স্কুল ছুটি, ক্রিসমাসের ছুটি পড়েছে। ঠিক আছে, চল। সব নাস্তা হচ্ছে, ডিম সেদ্ধ, ছাতু শরবত, তারপরে ইয়ে স্যান্ডউইচও হয়েছে। স্যান্ডউইচটা ঢুকে গেছে মানে টিফিন বক্সে। আর এখানে দুধ, এইসব এখন পরিষ্কার টরিষ্কার হবে, তারপর শুরু করব রান্না। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। চা করছি আর একবার ব্রেড সেকছি, বাটার দিয়ে খাবো বলে। আর ওদের ইয়ে চিকেনগুলো, ওদের চিকেনটা বসিয়ে দিয়েছি, দেখো ব্যাক ক্যামেরা বলো তো।
কেন
চা রেখে দেওয়ালে ঠিক হবে না, তো এটা আমি খাবো বলে আমার জন্যই করছি। আর এখানে ওদের চিকেনটা হচ্ছে, এই এখানে চাটা হচ্ছে, আর এখানে ব্রেডটা সেকছি। আমার না খুব এরমভাবে ব্রেড খেতে ভালো লাগে। আর এই যে বাটার বার করে নিয়েছি, আর এখানে ওদের চিকেনটা হচ্ছে। ঠিক আছে, চলো কাপ বার করে নিয়েছি, পরে আসছি। স্যান্ডউইচ বানিয়ে দিলাম অপেক্ষাকে। আর এগুলো রয়েছে, এটার মধ্যে বাটার। এবার ডাল বসালাম, ডালের জল বসালাম, একটু ডাল করবো, মুসুরির ডাল। কালকে চিকেন টিকেন হয়েছে, তার ভালো লাগছে না, আবার বিকালে হয়তো চিকেন হবে। এখন এবেলাটা একটু হালকা ফুলকা রান্না করবে না, বুড়ি খেয়ে না। তাটা মাখবো, এটা নিচে কী আছে, ও স্যালাড আছে, সব খাবার। এই যে ডাল হয়ে গেছে, এটার মধ্যে চাটনি, এটার মধ্যে মাংস, এটার মধ্যে দই, ঠিক আছে। আর লঙ্কার লঙ্কার আচার এটার মধ্যে আছে। বিকেলবেলা কষা মাংস করব। আর এটার মধ্যে কি আছে, ও শাকের, ওই সেই কালকে শাকের ইয়েটা, মাছের ঝাল, শাকের তরকারিটা। ঠিক আছে, চলো।
খেয়ে নিই, তারপরে আসছি। হ্যাঁ, চা বানাচ্ছি। এখানটা মোটামুটি পরিষ্কার আছে, ওদিকে বাসন আছে। ও ইয়ে করবে, কি বলে, রিঙ্কু বললো তুমি কিছু করো না, আমি এসে করছি। আর যে দুধ জাল দিলাম, এটা আমার ডাল আছে। আর এখন একটু চিকেন বানাবো কষা কষা, একটু পরে, মানে চা ফা খেয়ে নিই, যে চাটা খেয়ে নিই তারপরে করছি। ঠিক আছে, সবাইকে গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তখন তো খাওয়া দাওয়া করে ইয়ে করলাম, শুয়ে পড়েছিলাম। ঠিক আছে, চলো চাপা খেয়ে নিই, তারপরে আবার আসছি। টমেটো, রসুন, মানে আদা, আদা রসুন তো এটা মেখেছি, মানে আদা দিইনি আর কি। টমেটো, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এটা ভেজে নিয়ে এটা তারপর ঠান্ডা করে পেস্ট করে দেবো। আর দেখাচ্ছি, দাঁড়াও, চিকেনটা মেখে রেখেছি, ফ্রিজের ভেতরে রেখেছি। এই দেখো, দই দিয়ে আর একটু আদা রসুন, একটু ইয়ে, তারপর দুনিয়া খাবার দেখেছো পড়ে রয়েছে। কী করবো, আমি রান্না করতে থাকি আর এরা যাই হোক। আর এখানে ওদের চিকেনটা আবার ইয়ে করে নিয়েছি, এটা দুধটা জাল দিয়ে রেখেছি। আর এই চলছে। এবার জানি না ভাত করবো না লুচি পরোটা করবো, এখন পর্যন্ত সেটা ঠিক হয়নি। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, পরে আবার আসছি। এই দেখো চিকেনটা হচ্ছে একদম জল ছাড়া, ওটা অ্যাকচুয়ালি ও দই দিয়ে মেখেছি তো, ওই জন্য জলটা বেরিয়ে গেছে। আর এই যে এইটুকুনি ওর জায়গাটা ধুয়ে রেখেছি, জলটা দেবো আগে ভালো করে কষিয়ে নিই। ওইটা পেস্ট করে নিয়েছিলাম না, যেগুলো ভাজলাম, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিইনি, কেন শুকনো লঙ্কা ঠিক না। কালারটা বেশ ভালোই এসেছে। ঠিক আছে, দূর থেকেই দেখাই না তো ইয়ে হয়ে যাবে, কি বলে ছিটে যাবে। চলো, কোথায় ছিলাম জানি না। এই যে কি বলে, এটা মাছের ঝাল করছি, আর এটা মটন হচ্ছে। মটনটা লাস্ট জাল দিচ্ছি, কালকে রাত্রে হয়েছিল তো অনেকটা বেঁচে ছিল, এটা কালকে জাল দিচ্ছি। ঠিক আছে, আর এটা এটার সঙ্গে করছি, এটার মধ্যে ওই পেঁয়াজ আর দু কোয়া রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাখো মাখো করছি, কালো জিরা ফোড়ন দিয়ে। ঠিক আছে, আর এটা চিকেনের গার্লিক ছিল, একটুখানি বেঁচে আছে। এই অবস্থা। ডাল করেছি, মুসুরের ডাল করেছি। ঠিক আছে, চলো দেখো একটুখানি বেরোলাম হাঁটবো বলে, এই ম্যাক্সি পরে আছি, উপরে এটা নিয়ে নিয়েছি, আর নিচে নীল খেলছে, ওই জন্য ফোকাস মারছে না। তারপরে ওখানে ছোটো ডগিগুলো আছে না, ওদেরকে একটু ভাবছি দুধের প্যাকেট কিনে খাওয়াবো আর বিস্কুট কিনে খাওয়াবো। একদম ছোটো ছোটো পাপি হয়েছে ছোট্ট ডগিগুলো, বাচ্চা এইটুকুনি এইটুকুনি। চলো যাচ্ছি ডগিগুলো, বাবা রে বাবা কি সুন্দর সাজিয়েছে দেখো, এখনো অন্ধকার হয়ে গেছে, এখনো হাঁটছি, কি করবো। নীলকে বলছি আয় আয় আয়, পেস্ট্রি খাওয়াবো, শুনছে না, বলছে না আমি খাবো না। জানো কি হাওয়া দিচ্ছে, ভালো লাগছে বেশ, কি অপূর্ব। আর এই দিকটা দেখবে, এইটা পাশে তো একটা বিল্ডিং আছে, এই যে বিল্ডিং। আর এটা আমাদের এটা দিয়ে আসে, ওই এন্ট্রি গেট হচ্ছে এটা। আর এইটা কদিন আগে বানাচ্ছিল না, দেখালাম। এটার মধ্যে বিস্কুট নিয়ে এসেছি লাল বিটার মধ্যেই, পাপিগুলোকে খাওয়াবো বলে। যে এক প্যাকেট দুধ কিনবো আর বিস্কুট কিনবো, কিনে ওদেরকে খাওয়াবো। ঠিক আছে চলো। ঠান্ডা ঠান্ডা নেই এখানে, এখানে মজা হচ্ছে। আর এ কি করছে জানো, তুমি কি করছো, কি করছো? খালি আমার গায়ের কাছে এসে, এই দেখো এই দেখো, আমার গায়ের কাছে এসে আমার পায়ের মধ্যে ম্যাও ম্যাও করে যাচ্ছে। আর একটা এই যে এখানে বসে আছে, এই কি করেছো বলো, এই দেখো কি করেছো? হ্যাঁ এই তোমার ছোট বাচ্চাগুলো কোথায়? এ কতগুলো ছোট বাচ্চা দিয়েছিল কে, এ না ও জানি না, অনেকগুলো ছোট বাচ্চা দিয়েছিল, শুনেছিলাম, চোখে দেখিনি, তা জানি না কি হয়েছে। ভাগ্যিস চোখে দেখিনি বাবা, নয়তো খুব টেনশন হতো আমার। কি হয়েছে জানি না। হাই, দেখো কি ভালো লাগছে না গাছগুলো, এই সেই নীলকণ্ঠ গাছ, জবা গাছ। ওই দেখো আবার এখানে চলে এসছে, আমি চলে এসেছি, এদিকে চলে এসেছি। মাগো উফ, এক্ষুনি পড়ে যেতাম, দেখেছো পায়ের ওপরে এসে পড়ছে। এই এইটা দুটো, এই দেখো দুটো, এই দুটো সমান এরকম করছে। ব্যাক ক্যামেরা দেখা সমানে। এই নীল চলো না, আমি একা একা যেতে ভয় পাচ্ছি, ওই জন্য প্লিজ আমার দরকার আছে তো। হ্যাঁ দেখো খেলছে। এই গাছগুলোতে এখন এই দেখো কুড়ি ফুটেছে, এই যে সব চলছে। এই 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 রিক্সা রিক্সা না, ইধার নেই খেলনে কা। দেখো রিক্সার ভেতরে বসে আছে, কি জ্বালা অটোর ভিতরে। নীল কিছুতে যেতে চাইছে না, এখানে বসে আছে নীলের জন্য, মশা কামড়াচ্ছে। আর এসে বারবার বলছে তুমি ওপরে যাও, আমি দিদির সঙ্গে চলে যাব। আমার ভালো লাগছে না, আমি এখানটা বসে আছি। এখানে পুরো না যে টাকি ভরে গিয়ে আর জল পড়ে গেছে। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এত সুন্দর দ্বারা আমি সোসাইটিটাকে থেকে বেরোলাম।
এত সুন্দর লাগছে, আমি দেখছি টাওয়ারটার বীজখানে পড়ে যাচ্ছে। রাস্তাটায় নেমে গেছি, ওই যে ওইখানে আমরা থাকি, ওই যে দেখো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, হ্যাঁ দেখতে পাবে এরকম করে দেখতে পাবে না। চাঁদটা কি সুন্দর দেখো, নিশিরাত বাঁকা চাঁদ আকাশে, এত সুন্দর লাগছে না কি বলবো চাঁদটা। দা তোমাদের ব্যাক ক্যামেরা দেখাতে পারি যে দেখাই। আরে ডগিটা এসছে, কি সুন্দর ডগিগুলো, পাপ্পি পাপ্পিগুলো, ছোট বাচ্চাগুলো দেখাচ্ছি। দাও চাঁদটা কি সুন্দর দেখো, কি ভালো লাগছে। আর ওই দেখো ট্রেন যাচ্ছে দূরে, কি অপূর্ব লাগছে। আর ওইখানে পাপিগুলো খেলা করছে, কিন্তু যাচ্ছি না ওখানে, ওই জন্য এখন ওপরে চলে যাব। নিচে একটু ঘোরাঘুরি করে বেশ ভালোই লাগলো। আর দেখো না নীল কিছুতে যেতে চাইছে না জানো। আর খুব ভাল লাগলো, বেশ একটু হাঁটাহাঁটি করলাম একটুখানি, অনেকদিন পরে হাঁটাহাঁটি করলাম, করি না মানে একদিন আসি তো দুদিন আসি না, এরকম করে করে থাকি, ভালো লাগছে। আর সানিক চলে গেছে ওপরে। আপেক্ষা বলল কি মাম্মা তুমি যাও ওপরে, আমি হ্যাঁ ভাইকে নিয়ে আসছি। পাপিগুলোকে কাছ থেকে দেখতে ইচ্ছা করছিল, যেতে পারছি না, আমার মা ফা গায়ে উঠে চলে আসে, ওই জন্য। চলো ওপরে যাই, খুব ভাল লাগছে বাইরে বেরিয়ে, খুব সুন্দর লাগছে। চলো ওপরে চলে যাই, হ্যাঁ ওপরে গিয়ে তারপর আবার গল্প করছি। কড়াই আছে, এখন আর কোনো রান্না করব না, এখন খালি ভাত করব আর রুটি, যদি কেউ রুটি খেলে রুটি করবো, ভাতই করবো, রুটি করবো না আজকে আর। কালকে আমি রুটি খেয়েছিলাম, আজকে আর খাবো না, এখন ভাত খাবো। এ দেখো নীল খুব দুষ্টু করছে, ওই দেখো দেখছো হ্যালো বলছে। দেখো আমার নীল পাখি, আমার সোনা পাখি, এ দেখো আমার সোনা পাখি এটা। চলো নীল, দেখো মাছার আছে না অনেক, যদি কাটে ফাটে।
তো ওপরে চলে, এই ওপরটা এলাম একটুখানি, চলে যাবো ঘরে, ভালো লাগছে না। এই বাচ্চাগুলো দেখো কোথায় খেলছে, এত ভালো লাগে না। আর এখানে একটা বাজে জিনিস আমি বুঝতে পারি না, এখানে সন্ধ্যের পরে না বাচ্চাগুলো খেলে, এটা আগাগোড়াই দেখেছি আমি। এ দেখো সব বাচ্চারা মানে সারাদিন পড়াশোনা করবে, এই নিয়মটা আমি কোত্থেকে আমি বুঝে পাই না। কেন কি আমরা কলকাতায় সন্ধ্যের পরে বাইরে থাকলে হালত হালত খারাপ। ওই দেখো পড়ে গেল, দেখো এই দেখো পড়ে গেল নীল, দেখেছো? ছে, টার্ন নিয়ে কেন পড়ে গেল? তো এইরকম অবস্থা। এবার ওপরে চলো। হ্যাঁ পায়ে লেগেছে, লাগেনি? এখন লাগলেও বলবে না। হ্যাঁ এখানে আমার এই নিয়মটা ভালো লাগে না, বাচ্চারা না ইয়ে দেখো তোমাকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, এখন ক্রিকেট খেলছে সারা দুপুর, সারা সকাল, সারা সকালটা ধরো স্কুলে যায়, সারা সন্ধে খেলবে না, আর এখন খেলছে। দাঁড়া ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, মাথা খারাপ হয়ে যাবে আমার, খুব রাগ উঠে যায়। এবার আমাদেরগুলোকে তো বেরোতে দিই না, সেই জন্য। এই দেখো এখানে কুট্টুটা, এদিকে এদিকে এই তিনটে, আর ওইখানে দেখতে পাচ্ছ, দাঁড়া দেখাচ্ছি, দেখতে পারবে কি না কি জানে। এই দেখো খেলছে, এই দেখো দেখছো, এই দেখো ওই দেখো খেলছে ওরা। আর এখানে এই সব কাণ্ড, এই জন্য তো অপেক্ষা করে আজ যে নিয়েই যাবো। এখানেই শেষ করতে এলাম, কেন কি অনেক বড় হয়ে যাবে। তারপরে এই আমার এই জায়গার না এই একটা জিনিসই খারাপ লাগে, বাচ্চারা অনেক রাত্রি পর্যন্ত খেলে জানো, এই এই কারণটার জন্য আমার ভীষণ রাগ ওঠে এখানে এক এক সময়। ঠিক আছে, চলো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসায় থাকো, ভালো লাগায় থাকো, Mumbai theke Mahua র সঙ্গে থেকো। Tata, bye bye, God bless you, thank you so much, bye.